হ্যাঁ ব্রিয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো অনেকে আমার কাছে জিজ্ঞাসা করছেন যে আমার এই motorcycle টা আমি কত টাকা দিয়ে কিনলাম। তো আমি আজকে এই ভিডিওতে এই motorcycle কীভাবে কিনলাম এবং কত টাকাতে কিনলাম এই জিনিসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং বোঝানোর চেষ্টা করব। এবং সর্বপ্রথম আমি আপনাদেরকে আমার পুরো গাড়িটা একটু দেখাইনি ঘুরাইয়া, ঠিক আছে? তো আমার গাড়িটা আগে দেখেন, এটা হলো আপনার এই যে ট্যাঙ্কিটা দেখেন, এখানে কিন্তু অনেকগুলো ঝালাই দেওয়া, ঠিক আছে? দেন পুরাটা কিন্তু এদিক দেওয়া হয়, হয়তো তো তেল লিক করতো, ঠিক আছে? যার কারণে এটা পিতল জ্বালাই দেওয়া আছে। জ্বালাই দেওয়ার পরে এখানে যে অরিজিনাল রংটা ছিল রংটা উঠে গেছে, উঠা যাওয়ার পরে হয়তো আর রং করা হয় নাই, ঠিক আছে? তো এটাই অবস্থা। সামনে আবার দেখেন হেডলাইট নাই, তো হেডলাইটটা সমস্যা, এখানে হেডলাইটটা নাইকা খুলে ফেলাই দিছে। এখানে একটা এই গাড়ির রিক্সা গাড়ির মনে হয় সম্ভবত ই লাগানো আছে। তো যাই হোক, এটা এভাবেই ছিল, পরে আমি আর চেঞ্জ করি নাই, ঠিক আছে? এখানে একটা সুন্দর মিটার ছিল, এই যে দেখেন একটা সুন্দর মিটার ছিল, এখানে গ্লাস ছিল এবং লাইটিং করা ছিল। তো এটা পরে আমার কাছে হালকা গাড়িটা পড়ে গিয়ে নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? তো এই সিটটা একটু একটু সমস্যা ছিল, সিটটা পরে আমি চেঞ্জ করছি। সিটটা চেঞ্জ করার পরে এখন একটু মোটামুটি ভালো আছে, নয়তো আগের যে সিটটা ছিল এটা পুরোপুরি মাঝখান দিয়ে ফাড়া ছিল, ঠিক আছে? তাছাড়া টিউব টায়ার সব কিছু মোটামুটি ঠিক আছে। তা আপনারা যদি দেখেন পিছনের টায়ারটা কিন্তু অনেক মোটা, ঠিক আছে, যেটা আমার কাছে খুব ভালো লাগছে। আর সবচেয়ে ভালো লাগার ব্যাপার হলো এই motorcycle টা কিন্তু সাউন্ড কোয়ালিটি অত্যন্ত জোস, বলতে গেলে রয়্যাল এনফিল্ড যে গাড়িটা আছে না, পুরো রয়্যাল এনফিল্ডের মতন সাউন্ড আসে এটার মধ্যে। আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে, ঠিক আছে? তো আমি এটা এর আগে কিন্তু গাড়ি ঘোড়া আমি চালাই অনেক, কিনিও নাই, ঠিক আছে? এটাই আমার প্রথম bike এবং প্রথম গাড়ি আমি এটাই কিনছিলাম, ঠিক আছে? যার কারণে মনে করেন যে এটা আমার কাছে নতুনের মতনই, ঠিক আছে? একটা ইমোশনের জায়গা থেকে আমার এই bike টা। তো এটা যেভাবে আছে এভাবে আমি চালাইতেছি আজকে, মোটামুটি অনেক দিন ধরে চালাইতেছি, তো মোটামুটি ভালোই সার্ভিস দিচ্ছে। তো এই গাড়িটা মূলত আমি কত টাকাতে কিনলাম সেটা বলি। এই গাড়িটা আমি কিনছিলাম আমাদের অফিসেরই এক ভাইয়ের কাছ থেকে। এই bike টা নিয়েছিল আমার কাছ থেকে প্রায় পনেরো হাজার টাকার মতন, ঠিক আছে? তো পনেরো হাজার টাকা দিয়ে আমি এই bike টা নিয়েছিলাম। নেওয়ার পরে এটার মধ্যে আমি আর কোনো কিছু চেঞ্জ করিনি, যেভাবে নিয়েছিলাম এভাবে আছে। খালি এখানে যে ওয়ারিং আছে, এই যে কেবলগুলো আছে, এই কিছু কেবল টেবল আমি চেঞ্জ করছিলাম হালকার উপর ঝাপসা, তাও আমাদের অফিসিয়াল তো, তো অফিসিয়াল কেবল টেবল থেকে আমি চেঞ্জ করছি, এক্সট্রা কোনো টাকা পয়সা খরচ করি নাই। কিন্তু সামনের যে টিউবটা দেখেন, একটু যদি দেখাই, এই যে টিউবটা কিন্তু একদম ফ্রেশ হয়ে গেছে। তো এ যখন প্রথমবার কিনছিলাম, কেনার সময় কিন্তু একদম ফ্রেশ ছিল, ঠিক আছে? তারপর আমি চালাইছি আরও, কিন্তু এখনও পর্যন্ত এটা কিন্তু মানে ফাটে নাই, যে এটা আমার জন্য অনেক বড় সৌভাগ্য, ঠিক আছে? আমি খালি হর্নটা কিনছিলাম, এই হর্নটা কেনা হয়েছিল। তাছাড়া ইঞ্জিন মোটামুটি ঠিকঠাক আছে, আমি একবার মোবিল ভরছিলাম। এছাড়া আমি আর এটার মধ্যে কোনো কাজ বাজ করা হয় নাই, আউট কোনো টাকা পয়সা এত বেশি খাটানো হয় নাই। তবে এবার সিদ্ধান্ত আছে, চিন্তা ভাবনা আছে, ইনশাল্লাহ গাড়ির মধ্যে আমি কিছু টাকা খরচ করবো আশা করি, ঠিক আছে? গাড়িটার একটু আপডেট করার চেষ্টা করব। যাই হোক, এই পর্যন্ত এতটুকুই থাকুক আজকের blog. আমি পরবর্তীতে এই গাড়ির কী কী কাজ করাই এক এক করে আমি পুরোটা গাড়িটাকে আশা আছে যে চেঞ্জ করে ফেলবো একদম, এই যে মিটার মোটার আছে সব কিছুই চেঞ্জ করবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।